হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের শশা জমি। এই জমিতে আমরা শশা বীজ রোপণ করব। এটা হচ্ছে শীতকালীন শশা। জমি তৈরি করা হয়ে গেছে, সার দেওয়া হয়ে গেছে। আজকে আমরা এই জমিতে বেড করব এবং এই জমিতে আধুনিক পদ্ধতিতে আমরা শশা চাষ করব। দেখতেছেন একটা সুতা দেখতে পাচ্ছেন, এই সুতা দিয়ে আমরা সোজা করে লাইন করে বেড করব। বেড করার পরে আমরা মালচিং পেপার ইউজ করব। সব বেডগুলি মালচিং পেপার দিয়ে ঢেকে দিব এবং পরবর্তীতে আমরা এখানে শশা বীজ রোপণ করব। মূলত 2025 সালের রমজান টার্গেট করে আমাদের এই শশা বীজ রোপণ করা। এখানে জমির পরিমাণ হচ্ছে 20 শতাংশ। আমরা শশা বীজ রোপণ করব প্রথমবার। এই এলাকায় এর আগে শসা চাষ কখনো করা হয়নি, এবারে প্রথম নতুন করে শসা চাষ করা হবে। আশা করি ফলন ভালো হবে, দেখা যাক।